একটা আসলে বিষয়টা হচ্ছে আমি এখানে উপস্থিত থাকার কারণ হচ্ছে আমি আপনাদের সঙ্গে সময় দিতে অনেক ভালো পাচ্ছি, ভালো লাগতেছে, তার জন্য মনে করেন অনেকক্ষণ সময় দিচ্ছি। আমি তো একজন দোকান করি, দোকানের পাশাপাশি কিন্তু আপনাদের সঙ্গে দেখা করতে চলে আসছি। আর যে মালামালগুলো নিয়ে আসছি আমার দোকান থেকে নিয়ে আসছি।
ভাই, আমি কিন্তু আপনার খারাপ কোনো কিছু আপনার করে
না না, আমি বুঝছি, আমি সমস্যা নেই, যে কোনো ক্ষেত্রে আমার জায়গায় গেলেও একটু হলে
我来 这里的 原因
আপনিও
হবে।
是 我很 喜 欢和 你
কিন্তু এমনই করতেন, বুঝেন নাই? হ্যাঁ,
না, ঠিক আছে,
在一起。
কি না।
我花了很长时间在商 店 里购物，以 及
তোমার সাথে আমার কথাই বাজবো কেন?
ওটাই তো আমি বুঝছি যে আমি চাই না মানুষের ক্ষতি করা, কোনো কারো ক্ষতি হয়েছে।
我 从 我的商 店带 来 的东 西以满足 你
আমি মনে করি যে
Thank you, thank you.
ঠিক আছে, welcome.
<laughs>
我俩在这儿，我俩在这儿成香饽饽了。
啊，我俩在这儿吃香饽，嗯，
等一下啊，我俩在这儿成香饽饽了。
这个是开
来，
啊，我刚应该说了嘛，啊，
你再说一遍嘛。
在这里开商店的利润怎么样？
রেডি? তবে আমাদের এদিকে দোকান খোলার লাভ মোটামুটি ভালো চলতেছে, বিশেষ করে ঈদের, মুসলিমদের একটা ঈদ উদযাপন চলে, এইখান সময়টা বেশি লাভজনক হওয়ার আশঙ্কা।
梅丽 Riley，但是我们在这里开店的利润相当不错，尤其是开斋节 I 的穆斯林过着节日，他们希望在这里的时间更有利润。
哦，意思就是利润很大。Water, water, water, OK, water。
আমি আসলে যে বাসায় থাকি, আমার দাদা হচ্ছে ইউনিয়ন বিএনপি সভাপতি, তিনি কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত। আর আমার দাদা হচ্ছে মাস্টার বা নিজের দাদা যেটা, দাদার ভাই হচ্ছে ইউনিয়ন বিএনপি সভাপতি। আপনাদের যথেষ্ট পরিমাণ নিরাপত্তা, এখানে যদি কোনো ঝামেলা হয় সব কিছু আমি টিকে দেওয়ার অবশ্যই ক্ষমতা রাখি।
我实际上住的房子是我的祖父 L 会议，但是政治交流和我的祖父是我自己的主人沃祖的 总裁。足够安全的饮料没有问题。
那你们家应该很有钱。
তবে আমার পরিবার ধনী অবশ্যই মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি মধ্যবিত্ত বলতে পারেন এরকম অবস্থা। কিন্তু গ্রাম এলাকা যেহেতু আমার দাদাদের অবস্থা মোটামুটি ভালো আছে, কিন্তু আমাদের মোটামুটি অবস্থা ভালো আছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে সুখী আমি।
但是我的家人很富有，有一个相当富裕的 Alhamdulillah。你可以说这是一个相当丰沛的财富，因为我的捐赠者的状况相当好，状况相当好。
Very good, very good 啊！我想给他带去中国，但是要在这里办你们的护照。
আমি তাকে চীনে নিয়ে যেতে চাই। তবে আপনাকে এখানে আপনার পাসপোর্ট পেতে হবে।
তবে তাকে যে চীনে নিয়ে যাবেন সে যদি অবশ্যই থাকতে পারে তাহলে তো অনেক ভালো একটা শুভকামনা ভালো তার জন্য। তো পাসপোর্ট করার জন্য আমাদের অবশ্যই যেতে হবে পাসপোর্ট অফিসে, এখানে যাওয়ার পর কিন্তু পাসপোর্ট তারা করতে পারবে।
但是如果带他去中国的人可以 留下来，那么祝他好运。
থাকতে পারলে যেতে পারবে, থাকতে পারবে
我们必须去护照办公室办理护照，
বাঙালি।
他说他的护照可以办理吗？
但是在তার পাসপোর্ট কি প্রক্রিয়া করা যায়?
তার পাসপোর্টটা পেতে হলে আগে মানে কম্পিউটার দোকানে গিয়ে এটা অবশ্যই আবেদন করতে হবে। আবেদন করার পর পাসপোর্ট অফিসে যেতে হবে। অফিসে যাওয়ার পর সম্পূর্ণভাবে টাকা আকারে পাসপোর্টটা দিয়ে দিবে। সময় লাগবে 15 থেকে 20 দিন।
他为啥抖呢？他为啥老抖呢？
如果你想拿到他的护照，你必须先去电脑 商 店申请。
আমার আর আগে যোগাযোগ করা আপনার পাসপোর্ট হয় না এখন, থাকবো না তো বেশি দিন।
申请 后你必须去护照办 公室，以钱的形式全 额支付护照，交付
ওরা দুজন আমাদের আগে।
তাহলে লোক থাকলে করেন।
15 到20天。
OK，
你他有护照吗？
你今天可以，你有护照吗？你出过国吗？
আপনার কি পাসপোর্ট আছে? আপনি কি কখনো বিদেশে গেছেন?
তবে আমার পাসপোর্ট এখনো করা হয়নি, কিন্তু খুব শীঘ্রই করে ফেলবো। বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। আর বিষয়টা আমার দাদু অসুস্থ, যে দাদুর কথা বললাম যে ইউনিয়ন বিএনপি সভাপতি, তিনি রাজনীতি করে, তিনি অবশ্যই বিদেশে কিন্তু চিকিৎসা হবে তার জন্য, সেজন্য পাসপোর্ট করতে লাগতে পারে।
但是我的护照还没有办好，但是我很快就会在不同的地方做我需要做的事情。这件事我的需要护照才能在国外接受治疗。
如果你的祖父生病了，需要去我们中国接受治疗，我可以给你提供帮助。
যদি আপনার দাদা অসুস্থ হন এবং চিকিৎসার জন্য আমাদের চীনে যেতে হয়, আমি আপনাকে সাহায্য করতে পারি।
ওকে, ধন্যবাদ। আমি আমার দাদাদের সঙ্গে অবশ্যই কথা বলবো, কথা বলে পরবর্তী সঠিক যদি অবশ্যই ইনফরমেশন পাই। অবশ্যই ধন্যবাদ। পরবর্তীতে আমি আমার দাদাদের সঙ্গে কথা বলবো, তারা যদি চীনে যেতে চায় তাহলে আমি অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করব। তো আমি আপনাদেরকে পরবর্তীতে সময় জানাবো।
当然，谢谢。我稍后会与他们交谈。如果他们想去中国，我一定会与他们联系。
OK OK，
那
你认不认识办护照的人？我想给他办个护照，然后再办一个我们中国的签证。
ঠিক আছে। আপনি কি পাসপোর্টের জন্য আবেদনকারী ব্যক্তিকে চেনেন? আমি তাকে একটি পাসপোর্ট দিতে চাই এবং তারপরে আমাদের চীনে আরেকটি ভিসা পেতে চাই।
তবে আপনারা যে অবশ্যই পরিকল্পনা করেছেন সেটা অবশ্যই অনেক উদ্যোগটা অনেক ভালো লাগছে আমার কাছে।
No, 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 sorry, sorry, sorry.
তবে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ আমার এলাকা থেকে তিনি যাচ্ছে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। আর সবচেয়ে বিষয়টা হচ্ছে যে তাকে নিয়ে পাসপোর্ট যেহেতু করতে হবে, তখন কিন্তু দোকানে গিয়ে একটা আবেদন করতে হবে। আবেদন করার পর কিন্তু পাসপোর্ট অফিসে যাওয়ার জন্য তারা একটা মেসেজ দিয়ে দিবে, সেদিন কিন্তু উপস্থিত থাকতে হবে পাসপোর্ট অফিসে।
我很喜欢你采取的主动行动，因为他要离开我的地区，这是我们的骄傲。最重要的是，他有护照。由于您必须这样做，因此您必须在申请后去商店申请，但要去护照办公室，他们会在当天发 送消息。
Okay, okay, okay.